শিং দিয়ে সুন্দর ডিজাইন করা। ওয়াও, তুমি এইখান দিয়ে দেখো শুধু। ও গড, এটা একটু বেশি সুন্দর। যে বারান্দায় রোদ্দুর, আরাম খেতে রায় বসে দুপা নাচাই রে। হ্যাঁ হ্যাঁ, রিয়েল সাজিয়ে রেখেছে।
হুম।
Hi everyone, good morning, welcome back to the channel and welcome back to my new another episode. So দুদিন বাদে আমাদের সুযোগ এসেছে আমার আর সোনার, যে আমরা একটু সবার সবারটা এক্সপ্লোর করব। সোনা কিছু কাজের জন্য এক্সপ্লোর করবে, আমি জাস্ট আমার যদি কিছু পাওয়া যায় ঘর সাজানোর জিনিস বা নিজেকে সাজানোর জিনিস, তার জন্য এক্সপ্লোর করবো। আর কেনই বা করবো না, আফ্রিকায় আছি, দারেস সালামে আছি, এরকম একটা মেলা এদের লোকাল, তো কেনই বা ঘুরতে যাব না। তো এটাই ভাবলাম, তো তাই যাচ্ছি। তো চলো, আমি যত বছর এখানে আছি আমি প্রত্যেক বছরই প্রায় গেছি, এক আধ বছর ছাড়া। তো এই বছরও যাচ্ছি আদর্শ সামন্ত স্কুলে। তো আমরা দুজনেই যাচ্ছি। ওদেরকে বললো যদি বা ওরা যেত না, কারণ ওরা ঘুরতে অত অত মানে ওরকম মেলা ঘুরতে অত যায় না, এইখানকার মেলাটা আর কি। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করি। তোমরা দেখতে থাকো রঙিন blog, রঙিন episode, let get start the vlog. আর ওই মেলাতে অনেক কিছু দেখা যায়, মানে গাছপালা, বীজ, মানে অনেক রকমের প্রসেসিং জিনিস, অনেক অনেক রকমের, যেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করি। এই সোনা, এই জায়গাটা চেঞ্জ করেছে মনে হয়, দেখো আগে অন্যরকম ছিল কিন্তু।
আগে ওই সাইডে ছিল দুখানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে টিকিট কাউন্টার, যেটা অরিজিনালি যে সাবা সাবা হয় সাত তারিখ, সাত তারিখটাতে, সাতকে ওরা সাবা বলে। তো সেই দিন তো অনেক ভিড় থাকে, যার জন্য এরকম রেলিং করে দেওয়া হয়েছে। আর আজ ভিড় কম, যেহেতু শেষ হতে বসেছে।
Forty two require.
আচ্ছা, এসছি একটা জুতোর দোকানে, যেখানে আদর্শের স্কুল শু পাওয়া গেছে। আর আমি কিছু পামশু দেখতে পেয়েছি, ওই যে যেটা সোনা আমাকে কিনে দেবে না বলছে, অনেকটা হিল আছে।
Chenzake ameweka pale afande. Hii forty
এই যে বারান্দায় রোদ্দুর, আরাম খেতে রায় বসে দুপা নাচাই রে। হ্যাঁ হ্যাঁ, তুমি একটু বসে পড়ো, কিন্তু এই যে এটা এই যে এই দিয়ে বানানো হচ্ছে। এ দেখো, এই যে এইগুলো দিয়ে এই এই ব্যাগগুলো তৈরি হচ্ছে। এটা কি দেখো শোনো, চটে
এই এইগুলো এই যে
এই ক্রিম, সব ক্রিম আছে এখানে, শিং দিয়ে সুন্দর ডিজাইন করা।
এইটা দেখো, এটা পেন পেন রাখার জন্য এটা ভালো।
কি পেন রাখার জন্য?
পেন ইয়ে পেন রাখার।
এখানে দেখো, এগুলো দেখো, ঠিক আছে, ওটাই ঠিক আছে।
Size ndogo ipo hii only.
দেখতে পেয়েছো? মাই গড, না কত টমেটো দেখো, পুরো ভরে আছে। হ্যাঁ এই দেখো। হুম, চলো ভেতরটা তো চলো। ওয়াও, তুমি এইখান দিয়ে দেখো শুধু। ও গড,
ক্যাপসিকাম দেখেছো?
ও মাই গড,
এইখানে আছে, এই দেখো। বলুন স্যার, আমি
এগুলো হচ্ছে পেঁয়াজ, এই যে পেঁয়াজ। টমেটো গুলো মন কেড়ে নিল, একদম মন কেড়ে নিল টমেটো গুলো দেখে, এত বড় বড়। এই যে সূর্যমুখী, আমি গাড়িতে আস্তে আস্তে ভাবছিলাম যে আমরা মোরোগোরো থেকে সূর্যমুখীর সিডস নিয়ে এসেছিলাম, কোথায় রেখেছি ভুলে গেছি। এখন দেখো এখানে এসে আমি ঠিক সূর্যমুখী দেখতে পেলাম। এখান থেকে যদি দুটো সিডস নেওয়া যায় না, একদম ভালো গাছ হয়ে যাবে। আর এইখানটাতে হচ্ছে আখের গাছ, এখানে তো তুমি যেখানে সেখানে আখের গাছ দেখতেই পারবে।
এই নিচে দেখো,
এই দেখো কত বড় বড় মুরগি, দেখো কত বড় বড় মুরগি দেখো। এইগুলো খায় না শোনা?
এইগুলো সেই চীনা মুরগি বলা হয়, আর গুনিয়া ফলস, গুনিয়া ফলস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু টেস্টি খেতে, টেস্টি খেতে অনেক। হ্যাঁ চলো একটা দুটো নিয়ে চলো বাড়িতে। এইখানেরগুলো দেখো, এইগুলো দেখো, মুখ বের করে খাচ্ছে খাবার। হাই হাই হাই, তুমি মুখ বের করে খাচ্ছ? ওরে বাপরে, ওরে বাপ। পায়রা, এই যে পায়রা, পায়রাগুলো দেখেছো কত বড় বড়? হাই পায়রা, এই যে এখানেও আছে অনেক, অনেকগুলো আছে, নিচটাতেও আছে। এই যে এটা তো একটু বেশি সুন্দর, এটা বেশি সুন্দর। এই যে ও মাই গড, এটা দেখো কত বড় আর মোটা কত, একটা তো বেরিয়ে এসছে এই যে। আর এখান থেকে টমেটো, ও কি বলবো আর।
ঠিক আছে, কত কলা, কত গাছপালা, এগুলো সব বিক্রি হচ্ছে। শোনা, এই যে পাম দেখো, পাম পাম, এ দেখো ডেমো দিয়েছে, ডেমো, গাছের ডেমো দিয়েছে এখানে। I think শোনা, এটা দেখো রসুনের ইয়ে, রসুন গাছ। এইটা কি?
নো নো,
পেয়ে গেলাম একটা অ্যাপ্রন। অ্যাপ্রনই নিচ্ছ শোনা?
হ্যাঁ, ফোন নিচ্ছি আর
এদের সব এখানে হাতের কাজ আছে। আর ওই যে ডাইনিং টেবিলের জন্য এখানে আছে অনেক রকমের চাবির রিং। এটা হচ্ছে আমাদের এই তানজানিয়ার ম্যাপ, এটাও সুন্দর, বাট এটা ম্যাপ নয় কিন্তু।
হ্যাঁ,
এগুলো হচ্ছে কোস্টার, কোস্টার।
কি বলতো, কলা পাতার কিন্তু জানো, কলা গাছের।
হ্যাঁ, আর এটা দেখো কত সুন্দর, happy happy marriage to mate দই লস্যি। হ্যাঁ, মিঠিন্ডি, মিঠিন্ডি, ওকে।
হুম,
খাও।
হাজার টাকা।
এটা কি রিয়েল?
হুম, রিয়েল মাছ তো।
রিয়েল সাজিয়ে রেখেছে,
হুম,
দেখো কত বড়, বাবারে বাবা, রেপ্লিকা।
রেপ্লিকা।
ওরে বাবারে, এইটাকে দেখো শোনা।
সারা ক্যাটফিশ আছে, ক্যাটফিশ,
হ্যাঁ, ওই দেখো, ওইটা ওইটা ওইটা। হ্যাঁ হ্যাঁ,
tilapia. Also we made for them that time.
এটা তো মেলা, প্লাস এখানে কিন্তু বিজনেস আদান প্রদানও হয়।
Then they sell this uh, every brand to China.
এই দেখো তেল এখানে বিক্রি হচ্ছে, সোনা সোনার কাস্টমার খুঁজছে আর কি। এই গাড়িটাতে করে কি আমাদেরকে নিয়ে যাবে? আচ্ছা, নতুন একটা সার্ভিস আছে যে যারা হাঁটতে পারছে না তাদেরকে নিয়ে যাওয়ার জন্য, বাট আমরা তো হাঁটতে পারছি, আমাদের যদি বা নিয়ে যাবে না। কিন্তু এটা তো ফাঁকাই দেখতে পাচ্ছি সোনা।
ওই তোমার আমার মতন সবাই ভাবছে আমাকে কি নেবে।
মেডিকেলের জন্য ব্যবস্থা আছে এখানে, এই যে এখানটাতে। বাড়ি যাই, একটু পেলাম না তাই বলছি।
বাবারে বাবা, ক্লান্ত হয়ে গেছি এই এক্সপোতে ঘুরতে ঘুরতে।
ফিরে এসেছি, ফিরে এসে গরম গরম খাবার পেয়ে গেছি। ডাটা বানিয়ে রেখেছে বিট আলু দিয়ে ভাজা, কলমি শাক ভাজা, সাথে মুগের ডাল, লেবু আর হচ্ছে গিয়ে শসা। প্রত্যেকবার যেমন যাই অনেক কিছু পাওয়া যায় ওখানে, কিছু কিছু জিনিস কিনি ঘর সাজানোর, যেমন আমার পেছনে এটাই আমি ওখান থেকে নিয়েছি। একটা হচ্ছে ধূপ স্ট্যান্ড, যেটা এর আগে শেয়ার করেছিলাম, ওটাও আমি ওখান থেকে নিয়েছিলাম সাবা সাবা থেকে। এই বছর না অনেক দোকানপাট বসেনি, বা হয়তো উঠে গেছে কারণ লেট হয়ে গেছে তাই। আর আমার মনে হলো যে বাইরের মলে বা বাইরের কোনো দোকানে যা প্রাইস ওখানেও তাই প্রাইস, একদম সিমিলার প্রাইসটা, হ্যাঁ ঠিক আছে, একদম রিজনেবল প্রাইস বাট সিমিলার। আর যেহেতু অনেক মানুষ ওখানে গিয়ে কিনতে পারে না বলে এবার ভিড়টা অতটা দেখলাম না। যেমন ঢুকতেই তিন হাজার করে টিকিট লাগে, আর যেদিনকে মেলাটা থাকে সেদিন একটু বেশি থাকে, ছ হাজার করে।
ছ হাজার
তো যাই হোক, আমাদের আমি ওই জুতো কিনলাম, একটা অ্যাপ্রন কিনলাম, আর কি কিনলাম সোনা,
আদর্শের জুতো নিলাম, অ্যাপ্রন
আহ, একটা ট্রাউজার, আমার একটা ট্রাউজার, ব্যাস এই ছিল আমাদের সব।
আর একটা চিনি নিলাম,
চিড়া হচ্ছে তোমার কাজের জন্য।
একটা তেল নিলাম তোমার সংসারের জন্য।
হ্যাঁ, একটা তেল নেওয়া হলো, ওই এক দু হাজার ফারাক পড়ে কিছু কিছু জিনিসের। যাই হোক, এই ছিল আজকে আমাদের সাবা সাবা ঘোরা শপিং।
সবা সবা সবা।
তো চলো খেয়ে খাই, তারপরে ব্লগটা এখানে শেষ করি। আবার দেখাবে নেক্সট একটা রঙিন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাই নিজের খেয়াল রেখো। Bye bye.